হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আমি আশা করব আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আরেকটা নতুন ব্লক ভিডিও নিয়ে বেরোলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারিদিকে নদী আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া। আমি ইন্ডিয়াতে আছি বন্ধুরা, আমি এপার থেকে ভিডিওটা করছি ইন্ডিয়া থেকে, আর এপারটা বন্ধুরা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পানি গেল একবারই ব্লু কালারের মতন হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জুম করে টেনে দেখাচ্ছে যে বাংলাদেশের গাছ, এই যে অত দেখা যায় না বন্ধুরা। এই যে বন্ধুরা নদী, এই দেখতে পাচ্ছেন সব মাছ ধরছে বন্ধুরা। ওই যে <clears throat> টিনের নৌকাতে করে সব মাছ ধরছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই যে জুম করে ভিডিওটা আপনাদেরকে বাংলাদেশটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, ওই যে বাংলাদেশ, ওই যে বাংলাদেশের গাছপালাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমরা ওই পার যেতে পারবো না, বিএসএফ অফি আছে। এই যে বন্ধুরা আমরা জুম করে টেনে দেখাচ্ছি, এই যে বিএসএফ অফি এটা। তো বন্ধুরা আমরা যেতে পারবো না, বিএসএফ বকবে। এই যে এই নমুনায় ওই পাড়েরই লোক বন্ধুরা, বাংলাদেশেরই, ইন্ডিয়ার লোক। এই যে বন্ধুরা দূরে গাছ গাছালি আছে, আর এক একটা ছোট ছোট বাড়ি আছে মনে হয়, বিএসএফ ক্যাম্প হবে মনে হয় বন্ধুরা। আর এই যে চারিদিকে ওই এই সব ওই পারটাই বাংলাদেশ বন্ধুরা, ওই পারে বাংলাদেশ আর এই পারে ইন্ডিয়া বন্ধুরা। ওই পারে জঙ্গল বন্ধুরা কত দেখতে পাচ্ছেন। সামনে আরো ওদিকে কুয়াশা লেগে আছে, তো দেখা যাচ্ছে না। তো এই যে বন্ধুরা আমরা জুম করে দেখাচ্ছি বিএসএফ মানে এন্ট্রি করতে হয় এপার থেকে লোক গেলে। তো বন্ধুরা বিএসএফ ক্যাম্প ওটা, অপি ওটা। তো আমরা ওখানে ভিডিও করতে দিবে না, তো আমরা লক করে ভিডিও করে দেখাচ্ছি জুম করে। ওই যে বন্ধুরা বিএসএফ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জুম করে দেখাচ্ছি। ওখানে এই গেলে এন্ট্রি নাই। এই যে ট্রাক্টর বন্ধুরা দেখতে পাচ্ছেন বিএসএফ এর ট্রাক্টর, ওখানে গেলি ইন্ডিয়ার ট্রাক্টর বন্ধুরা। তো সব চাষ করছে ওখানে, ওদের দিকে জমি জায়গা আছে মনে হয় বন্ধুরা। তো ওই পার গেলে আধার কার্ড নিয়ে যেতে হবে, এন্ট্রি করবে, তারপর যেতে দিবে, নাহলে যেতে দিবে না বন্ধুরা। তো বন্ধুরা মোবাইল নিয়ে যেতে দিবে না বা কোনো ক্যামেরা নিয়ে যেতে দিবে না, এমনি যেতে দিবে বন্ধুরা। আপনি এমনি যান, কিন্তু আপনাকে মোবাইল বা যে কোনো ক্যামেরা নিয়ে যেতে দিবে না। এই যে সব গোসল করছে বন্ধুরা, পানি গেলে একবারে ব্লু কালারের মতন হয়ে গেছে।
এই যে বন্ধুরা, এটা এই যে বিয়ের বাড়ি, এই যে সব বিয়ে খেতে এসছে। এই যে সব বরযাত্রীর লোক মনে এগুলো ছিল, ওগুলো ছিল দিকে। তো বন্ধু, এই যে প্যান্ডেল বন্ধুরা, নদীর ধারে একবারই প্যান্ডেল। তো বন্ধুরা, আজ পর্যন্ত এখান থেকে শেষ করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে যাবেন বন্ধুরা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।